জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকা চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকেও কিন্তু বিশেষ একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলটি একদম সম্পূর্ণ নতুন একটি চ্যানেল। তো এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। তো চলো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটিকে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে এই চ্যানেলের ভিডিওগুলোতে কমেন্ট করতে পারো এবং লাইক করে আমাদের পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শনির বক্রিতে তৈরি হয়েছে শশ রাজযোগ। তো রাজার মতনই ভাগ্য খুলবে এই তিন রাশির। তো এই সময় একটি বিশেষ অবস্থানের কারণে শশ নামক রাজযোগে গঠিত হয়েছে। এর ফলে বিশেষ উপকৃত হবে কয়েকটি রাশি। তো চলো জেনে নেওয়া যাক কোন রাশিগুলি বিশেষ রাজযোগে পড়তে চলেছে এবং দারুণ অবস্থানে পড়তে চলেছে এবং তাদের রাজার মতন জীবন কাটবে। তো এই রাশিগুলো জানতে চাই, জেনে নিই চলো। তো 12টি রাশির মধ্যে কোন তিনটি রাশি এতটাই ভাগ্য নিয়ে আসলো, তো সেটাই আজকের বিষয়টা এবং আজকের বিষয়ে জেনে নিই। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিফলে শনির অবস্থানের বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেবকে কর্মফলদাতাও বলা হয়ে থাকে। তো শনি সব গ্রহের মধ্যে সবচেয়ে ধীর এবং স্থির। প্রায় 2.5 বছর শনিদেব একটি রাশিতেই কিন্তু বিরাজ করে। এইভাবে শনিদেব 12টি রাশিচক্রের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে প্রায় 30 বছর সময় নেয় অন্যকে শনিতে নিষ্ঠুর গ্রহ হিসেবে কল্পনা করতে। তো বর্তমানে শনিদেব তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে। এর ফলে শনিদেব কুড়ো দৃঢ় দৃষ্টির সরাসরি ও তির্যক প্রভাব পেতে পারে মকর, কুম্ভ এবং মীন রাশি। স্বকুম্ভ রাশিতে থাকাকালীনই 30 জুন শনিবার বিপরীতমুখী হয়েছেন শনিদেব। তো শনিদেবের এই বিপরীতমুখী গতি অনেক রাশির উপর ভালো প্রভাব ফেলবে, আবার কাউকে কাউকে সতর্কও থাকতে হবে। এই সময় একটি বিশেষ অবস্থানের কারণে শশ নামক রাজযোগ গঠিত হয়েছে। এর ফলে বিশেষ উপকৃত হবে কয়েকটি রাশি। তো চলুন কয়েকটি রাশি, সেই রাশিগুলি কিন্তু জেনে নিই আজকে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আছে বৃষ রাশি। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কি হতে চলেছে এবং কি ভালো ফলদায়ক হতে চলেছে সেটাই আজকে জেনে নেওয়া যাক। তো বৃষ রাশি শাসক গ্রহ হলো শুক্র। তো শুক্র ও শনিদেবের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে বৃষ রাশির জাতকরা শশ রাজযোগের লাভবান হবেন।
আপনার অমীমাংসিক কাজ এই সময় সম্পন্ন হয়ে যাওয়ার কথা। কর্মজীবনে ও ব্যবসায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। ব্যবসায় দারুণ লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সুখও থাকবে আপনাদের অটুট। এরপরে আসছি কুম্ভ রাশি এবং শনিদেবের সবচেয়ে প্রিয় একটি রাশি। তো কুম্ভ রাশির জাতকরা শশরাজযোগের ফলে কাঙ্ক্ষিত শান্তি ও সুখ পেতে পারেন। লক্ষ্যের কাছাকাছি এগোতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। হারিয়ে যাওয়া মনোবল ফিরে পাবেন। আপনার দীর্ঘস্থায়ী সমস্ত সমস্যা শেষ হতে পারে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার যোগও এই সময় রয়েছে। ভাগ্য আপনার সহায় সবসময় আছেন যতক্ষণ শনিদেব আপনার মাথার ওপর বিরাজমান। তাই ভালো আয়ও হবে আপনার এই সময়টায়। আপনি আর্থিক লাভও করতে পারবেন এই সময়। এরপরে আসছি বৃশ্চিক রাশি। তো শশরাজযোগ অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে এই রাশির ক্ষেত্রে। ভাগ্য আপনার সহায়, আর্থিক সমস্যা থেকে মুক্তিও পেতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। যারা সম্পত্তি কেনার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ হতে পারে। চাকরিজীবীরা নতুন কাজের সুযোগও পেতে পারেন। আর যেহেতু এই সময় একটি বিশেষ কারণে অবস্থান করছেন শশ নামক রাজযোগে শনিদেব গঠিত হয়েছেন, তো এর ফলে কিন্তু বিশেষ উপকৃত হবেন এই রাশিগুলি। তো এই তিনটি রাশির ভাগ্য খুলতে চলেছে এবং ভাগ্য খুলে গেছে অলরেডি। যেহেতু শনিদেব বক্রি অবস্থায় রয়েছে, তো বক্রি অবস্থাতেই শশ রাজযোগ যোগ হয়েছে, তৈরি হয়েছে এবং এই তিনটি রাশি রাজার মতন জীবন কাটাবেন এবং এই তিনটি রাশি কিন্তু রাজার মতন জীবনযাপনও করতে পারবেন। তো আপনাদের আর্থিক লাভ হবে, তার সাথে সাথে আপনাদের কিন্তু আর্থিক উন্নতিও প্রচুর পরিমাণে হবে। আপনারা যদি সম্পত্তি ক্রয় করতে চান, এই তিন রাশির জাতক জাতিকারা সকলেই কিন্তু আপনারা সম্পত্তি ক্রয়ও করতে পারবেন এবং যেই ভালো কাজে বা শুভ কাজে আপনারা হাত দেবেন সেইখানেই কিন্তু আপনারা ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এটুকুই থাকলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিডিওটিতে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে। এবং আজকের মতন ভিডিওটি এতটুকুই। তো সকলে খুব ভালো থাকবেন। সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।